আপনি যীশুর অনুসরণকারী বাচ্চাদের বড় করতে পারেন। ধার্মিক ব্যক্তি নির্দোষ জীবনযাপন করে, তার সন্তান ধন্য। হিতোপদেশ টোয়েন্টি সেভেন। বাচ্চাদের বড় করা একটা চ্যালেঞ্জপূর্ণ কাজ। এটি শুধুমাত্র শারীরিক এবং যৌক্তিকভাবে দাবি করাই নয়, বরং আমাদের শিশুদের বিকাশশীল চরিত্রগুলিকে বিজ্ঞতার সাথে এবং খুবই সাবধানতার সাথে পরিচালনা করতে হবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে একটি কথা বলছি, আর এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমি নিশ্চিত যে আপনাদেরও একই মত হবে। কিন্তু কথাটা হচ্ছে যে আমরা কাউকে বাধ্য করতে পারি না আমাদের সন্তানদেরকে পরমেশ্বরের আনুগত্য করতে। আমরা যদি বাচ্চাদের বাধ্য করি তাহলে তো প্রায় তাদের মধ্যে বিরক্তিও তৈরি করে। বাইবেল হলো আমাদের নিজেদের জীবনের দিক নির্দেশনার সবচেয়ে নিশ্চিত উৎস এবং এটি আমাদের বাচ্চাদের যিশুকে ভালোবাসার জন্য উপযুক্ত পরামর্শ দেয়। পিতামাতা হিসেবে আমাদের অবশ্যই ধর্মগ্রন্থের কর্তা হতে হবে, কেবল শ্রোতা নয়। এটাই জেমস ওয়ান টোয়েন্টি টু এ লেখা আছে। আপনি যদি আশা করেন যে আপনার সন্তানরা যিশুকে অনুসরণ করবে, তাহলে তারাও যেন আপনাকে যিশুকে অনুসরণ করতে দেখে। আপনি যখন তাদের বিরুদ্ধে পাপ করেন তখন তাদের ক্ষমা প্রার্থনা করুন। তাদের শেখান যে ভুল করা খারাপ নয়, বরং এটি পুনরুদ্ধার এবং বৃদ্ধির সুযোগ। তাই আপনারা আগে এটি নিশ্চিত করুন যে আপনি যেভাবে নিজেকে এবং তাদের শৃঙ্খলাবদ্ধ করেন সেই পরিত্রাণকে প্রতিফলিত করতে। তারা যেন দেখে যে আপনি ধর্মগ্রন্থ অধ্যয়ন এবং নির্দেশিকার জন্য প্রার্থনা করছেন। যারা যিশুকে অনুসরণ করে তাদের কাছে দায়বদ্ধ হন। এরপরে আপনার সন্তানকে খ্রিস্টকে কেন্দ্র করে আত্মমূল্যের অনুভূতি বিকাশে সহায়তা করুন। পরমেশ্বরের কাছে আমাদের মূল্য জানা আমাদের মূল্য সম্পর্কে মিথ্যাকে প্রতিরোধ করতে সাহায্য করবে, যা অন্যরা আমাদের বলবে। যখন আমরা খ্রিস্টে আমাদের পরিচয় সুরক্ষিত থাকি, তখন লজ্জা আমাদের ধ্বংস করতে পারে না এবং অন্যদের মূল্যের প্রতি আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি থাকে। খ্রিস্টের অনুসরণকারী একজন পিতামাতা যিশুকে অনুসরণকারী বাচ্চাদের বড় করতে পারেন। আমাদের দৈনন্দিন জীবনের উদাহরণ তাদেরকে তার দিকে নির্দেশ করুক। ঈশ্বর আপনার সাহায্য করুক যাতে আপনি বাচ্চাদের জন্য ভালো উদাহরণ হতে পারেন, যাতে আপনার বাচ্চারা পরমেশ্বরকে অনুসরণ করে এবং ওনার প্রকাশে বড় হতে পারে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।